শুভলক্ষ্মী কলকাতায় ফিরে মোহনার আসল সত্যিটা জেনে যায় আর সেই প্রমাণটাকে কাজে লাগিয়ে আকাশ সেনের কাছ থেকে বাড়ি ও কোম্পানি ফিরিয়ে নেয় শুভলক্ষ্মী। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। শুভলক্ষ্মী বাড়ির সকলকে নিয়ে কলকাতায় ফিরে যায় আর সবাইকে বলে ওঠে, এই 7 দিনের মধ্যে আমি বাড়িতে জগদ্ধাত্রী প্রতিষ্ঠা করে আমি শান্তির নিঃশ্বাস ফেলবো। এরপর দেখা যায় শুভলক্ষ্মী কলকাতায় পৌঁছানোর পরপরই মোহনার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে শুরু করে আর সেখান থেকে নতুন সত্যের মুখোমুখি হয়। আর সেখান থেকে জানতে পারে মোহনা 6 বছর আগে একজনকে খুন করেছে। আর সেই প্রমাণ জোগাড় করে শুভলক্ষ্মী একাকাই বলতে থাকে, এবার আকাশ সেন ও আকাশ সেনের বোন দুজনেই আপনারা জেলে থাকবেন আর আমাদের বাড়ি এবং কোম্পানি আমি ফিরিয়ে আনবো। এই বলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। অন্যদিকে মোহনা তার ভাইকে বলতে থাকে, আয়ান কলকাতায় চলে গেছে, আমিও কলকাতায় ফিরে যাব। আয়ান ছাড়া আমার জীবনের কোনো মূল্য নেই। আমি শুভলক্ষ্মীকে আয়ানের জীবন থেকে সরিয়ে আমার জায়গা সেখানে আমি পাকা করব। এই কথা শুনে আকাশ সেন কোনোভাবেই মোহনাকে কলকাতা পাঠাতে রাজি হয় না। মোহনা সুইসাইডের হুমকি দিলে আকাশ সেন মোহনাকে বলে, তোর যদি কলকাতায় যেতেই হয় আমি তোর সঙ্গে যাব। এই কথা শুনে মোহনাও রাজি হয়ে যায়। এরপর দেখা যায় মোহনা, মোহনার মা এবং আকাশ সেন কলকাতায় ফিরে আসে আর এটা শুভলক্ষ্মী জানতে পেরে যায়। তখন শুভলক্ষ্মী রেগে গিয়ে একা একাই বলতে থাকে, এবার কলকাতায় শুরু হবে মিস্টার আকাশ সেন আর মোহনার সঙ্গে যুদ্ধ। এরপর শুভলক্ষ্মী মোহনার বিরুদ্ধে যে প্রমাণগুলো জোগাড় করেছিল সেই প্রমাণ নিয়ে মিস্টার আকাশ সেনের সঙ্গে দেখা করতে চায়। সেখানে গেলে আকাশ সেন শুভলক্ষ্মীকে বলে ওঠে, কি হলো শুভলক্ষ্মী, আপনি না আমাকে ওপেন চ্যালেঞ্জ দিয়েছিলেন, এইবার আমি আপনাদেরকে দেশের মাটিতেও টিকে থাকতে দেবো না। এই কথা শুনে শুভলক্ষ্মী অনেক রেগে যায়। সঙ্গে সঙ্গে হাত থাকা ফাইলটা আকাশ সেনের দিকে এগিয়ে দিয়ে বলে ওঠে, মিস্টার সেন, এই ফাইলটা দেখুন, তাহলে আপনি বুঝতে পেরে যাবেন আপনার তোর কত দূর। আকাশ সেন সেই ফাইলটা দেখা মাত্রই চমকে ওঠে। আকাশ সেন বলে, এটা কি শুভলক্ষ্মী? মোহনাকে নিয়ে আকাশ সেন অনেক ভয় পেতে থাকে। শুভলক্ষ্মী তখন বলে ওঠে, আপনি যেমন অবৈধভাবে আমাদের বাড়ি আর কোম্পানি কেড়ে নিয়েছেন, এবার দেখুন আমি আপনাদের সঙ্গে ঠিক কি করি। কথাটা শুনে আকাশ সেন ঘাবড়ে যায় আর সঙ্গে সঙ্গেই শুভলক্ষ্মীকে বলে ওঠে, আমি আপনাদের বাড়ি এবং কোম্পানি ফিরিয়ে দিতে চাই। কথাটা শুনে শুভলক্ষ্মী হাসতে থাকে। তো ভিউয়ার্স, যদি এমনটাই দেখতে পাই আমরা গৃহপ্রবেশ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে, তাহলে আপনাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিন।